আজ আমি তৈরি করব মৃগেল মাছের পাতলা ঝোল। এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী এবং খেতেও খুব সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এই মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এতে আমি সামান্য হলুদ আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি তিন চামচ মতো তেল দিলাম। এরপর আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এবার তুলে নেব। এর মধ্যে এক চামচ গোটা জিরে, এক ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন, এগুলোকে আমি শিলে পিষে নিয়েছি। রসুন আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। একটা ছোট সাইজের আলু যেটাকে লম্বা করে কেটে নিয়েছি, আর একটা কাঁচকলা যেটাকেও আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি, এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি আরেক চামচ তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি এক চামচ কালো জিরে দিলাম। এটাকে একটুখানি ভেজে নেব। এরপর এই লম্বা কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। হলুদ জলে যে ভিজিয়ে রেখেছিলাম সেই কাঁচকলাগুলোকেও দিয়ে দিলাম। হলুদ জলে ভিজিয়ে রাখলে কাঁচকলাগুলো কালো হয় না। আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। এটা সামান্য ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে এক চামচ হলুদ আর যে পেস্টটা করে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কার পেস্টটা, সেটাও দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম।
এরপরে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি চার কাপ মতো গরম জল দিয়ে দিলাম। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। এরপর এতে এতে লবণ একটু কম ছিল, তাই আরো হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এরপর মাছগুলোকে আমি ছেড়ে দেবো। এবার দু মিনিট মতো একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। মাছটা আমার হয়ে গেছে। এরপর এটা আমি অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। ওই কড়াইটা ধুয়ে আমি এরপর এক চামচ মতো তেল দিলাম। এরপর এতে এক চামচ মতো পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নটা একটুখানি ভেজে নেব। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপর এই ফোড়নটা আমি এই মাছের মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, এটা মাছের মধ্যে ঢেলে দিলে এই মাছের স্বাদ আর গন্ধ খুব সুন্দর হয়, আর মাছটা খেতেও খুব ভালো লাগে। এটা কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তাহলে এর গন্ধটা অনেকক্ষণ থাকবে।
তৈরি হয়ে গেল আমার মৃগেল মাছের
পাতলা ঝোল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।